দীর্ঘদিনের দাবি কিন্তু সরকারের তরফে মিলেছে শুধুই আশ্বাস এইবার পথে নামতে বাধ্য হলেন ওয়েস্ট বেঙ্গল ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্স ফাইটার অ্যাসোসিয়েশনের যোদ্ধারা তাদের দাবি সিভিল আপদ মিত্র বঞ্চিত বিপর্যয় যোদ্ধাদের মাসে তিরিশ দিনের কাজ সহ ষাট বছরের স্থায়ীকরণ করতে হবে মুখ্যমন্ত্রীর নজরে আনতে তাদের এই বিরাট প্রতিবাদ কর্মসূচি বলে জানান বিক্ষোভকারীরা আমাদের মূল দাবি ৩০ দিনের কাজ এবং ষাট বছরের সুনিশ্চয়তার দাবিতে আমরা বিগত দিন থেকে ধর্মতলা থেকে শুরু করে আমরা নবান্নের ঢিলসরা দূরত্বে এবং রাজভবন থেকে শুরু করে আমরা উত্তরকন্যা এবং বিভিন্ন জেলায় সমস্ত রকম দাবি দফা আমরা বিভিন্ন সময় দিয়ে এসেছি কিন্তু আজ অব্দি আমাদের কোনো সুরাহার ব্যবস্থা হয়নি আমরা বিগত ডিসেম্বর মাসের বাইশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত নবান্নের মন্দির চত্রে আমরা দিবা রাত্রি পাঁচ দিন ধর্না কর্মসূচি করেছি সেখান থেকে আসার পর আমাদের এ পর্যন্ত প্রতিশ্রুতি যেভাবে দিয়ে এসছে সেই প্রতিশ্রুতির আমরা এখনও রকম ফলপ্রসূ কিছু পাইনি এর জন্য আবারও আমরা বাধ্য হয়েছি আজকে এই রামলীলা ময়দানে আমরা বিগত তিন দিন ধরে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি দিবারাত্রি করে যাচ্ছি এরপর আমরা আজকে বাধ্য হলাম যে মাননীয় দৃষ্টি আকর্ষণের জন্য যে আমরা আজ বিপর্যয়ে মোকাবিলা দপ্তরে কাজ করেও আমরা নিজেরা আজ যেভাবে বিপর্যস্ত আমরা জীবিত থেকেও আজ আমরা এই জীবন্ত লাশ আমরা আজকে নিয়ে আমরা পথে নামব যাতে মাননীয় দৃষ্টি আকর্ষণ হয় এবং আমাদের যেন খুব দ্রুত একটা সুনিশ্চয়তার ব্যবস্থা করেন এই আশায় আমরা আজও দিদির দিকে তাকিয়ে রয়েছি জানি না দিদি আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করবেন কি না এই নিয়ে আমরা আজ পথে নামব জীবন্ত লাশ নিয়ে আমাদের দাবি যদি এই দাবি দফায় বাজেটের মধ্যে যদি মানা না হয় এরপর আমরা বাধ্য হব দিবারাত্রি অনশন কর্মসূচিতে এবং এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা ইলেকশনের আগেই ঝাঁপিয়ে পড়ব এবং আমরা নিজেদের জীবন পর্যন্ত দিতে বাধ্য হব আমার নাম স্বপন কুমার রায় ওয়েস্ট বেঙ্গল ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্স ফাইটার অ্যাসোসিয়েশনের স্টেট ভাইস প্রেসিডেন্ট আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন